আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগে। আজকে অনেক সুন্দর একটা দিন, কি আর বলবো। এখন তো যাবে নার্সারিতে, আজকে হ্যাপি, এখানে ওয়ার্ল্ড বুক ডে, তো বুক ডে উপলক্ষে ওকে একটু ওইভাবেই ওর ক্লিপ টিপ দিয়ে সাজিয়ে দিলাম। এখানে সব এক একটা বুকের ক্যারেক্টার আজকে সেজেছে। সো এত কিছু আসলে আজকে মাথায় নিতে পারবো না, করতে পারবো না। গতকাল অনেক বেশি টু মাচ করে ফেলেছি। সো এই তো তাবিদ তুবার শরীরটা আসলে ভালো হয় আবার খারাপ হয়, ভালো হয় আবার খারাপ হয়, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, কালকে তারেকের জন্মদিন। কোনো প্ল্যান নাই, কিছুই করব না। যদি বলো কোনো সারপ্রাইজ প্ল্যান, সেটাও নাই, সেটার জন্য আমি প্ল্যান করেও করতে পারছি না। এনিওয়েজ, যে যার যার সিচুয়েশনে যে থাকে সেই বুঝে। Welcome to my daily vlog. Hooray! Good morning. আসসালামু আলাইকুম। আব্বু, বাসার সবাই ঘুম। তিনি রাতের বেলাও ঘুম থেকে উঠে খেলবেন, সকালেও সবার আগে উঠবেন। এই মানুষের এই হচ্ছে গিয়ে কাজ, তাই না আব্বু? খালি দুষ্টামি, খালি দুষ্টামি। এই যে সকালে উঠে এটা দুষ্টামি, ব্যায়াম। গুড মর্নিং মা, আসসালামু আলাইকুম, রমাদান মুবারক। মাশাআল্লাহ। ঘুম ভেঙেছে নাকি আরেকটু ঘুমাবা? আরেকটু ঘুমাবা? তোমার ভাই তো তোমাকে এখন ডিস্টার্ব করবে, এই যে আপু আপু বলছে। আপু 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 ঘুমাচ্ছে? তুমি উমা দিয়ে দাও ভাইয়াকে, তুমি ভাইয়াকে উমা দিয়ে দাও, তুমি শিখাও। দুষ্টু তাবিদ, দুষ্টু। কোনটা এখন নাচবে?
সুন্দর হচ্ছে আম্মু। সে পাপাকে খুব অ্যাটেনশনের চেষ্টা করতেছে।
Yay! Papa! Papa! Papa!
টুবা টাবিদ কি করছে? ব্রাশ ব্রাশ ঠিক করছে। তাবিদ শোনা দেখি তো আব্বু। Wow, very good, well done.
<laughs>
Well done Tuba Tabid.
Hey, Mama.
হ্যাঁ, এমন করে না মা, তাড়াতাড়ি ক্লিন করে দে। টুবার এখানে কি কি আছে? A B C, 1 + 2 3, pen অনেকগুলো। তারপর এখানে কি আছে? সিজার। ওয়াও, আজকে কি, আজকে কি আম্মু?
My backpack.
And তুবার ব্যাকপ্যাক। আজকে বুক ডে উপলক্ষে তুবা কিভাবে সাজিয়েছি মাম্মা, সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
Yes.
সুন্দর হয়ে সোজা হয়ে দাঁড়াও। তাবিদকে নিয়ে যাবে মা নার্সারিতে? আব্বা নার্সারিতে যাবেন? আব্বা আব্বু যাবেন নার্সারিতে যাবেন? হ্যালো, ক্রিং ক্রিং ক্রিং, আসসালামু আলাইকুম Tabid Hasan.
Hello.
Hello
Hello. Hello.
hello Tabid Hasan.
Hello. Hello.
Hello আম্মু। কথা বলতে বলতে সে এখন চলে যাবে না, পাপার মতো করেন তাই না? হ্যাঁ হ্যালো, বিজনেস কেমন যাচ্ছে? Everything good? Business good? হ্যাঁ মা, business good, business is doing good. Yeah yeah, I can see that. তোমার একটু পরে কি মিটিং আছে আম্মু?
Huh?
Meeting আছে, চলো আমরা শুজ পরি। ব্যাকপ্যাকটা নাও
Oh, my backpack.
নাও। আমরা এখন তুবা পাখিকে নার্সারি থেকে আনতে যাচ্ছি। তাবিদ সোনাকে এই যে জাস্ট একটু একটা জায়গায় আনতে যাব। দুনিয়া রেডি সেডি করে বের হতে হয়। বিসমিল্লাহ। প্রায় সামার সামার একটা ভাইব চলে আসছে। বাংলাদেশে বসন্তের একটা স্মেল আমি খুব ফিল করতাম, আমি জানি না কেন আজকে আমার হঠাৎ করে মনে হলো আমি ইউকের এই যে সামার আসার একটা স্মেল এটা ফিল করতে পারছি, অ্যান্ড I love it. এই দেখো কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার অলরেডি গাছে গাছে চলে আসা শুরু করেছে, অনেক সুন্দর। এই যে সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলো, চেরি ফুল আসা শুরু করেছে আস্তে আস্তে। আর এই হচ্ছে গিয়ে আমার ফুল। হ্যাঁ হ্যাঁ, তোমার নাকে সর্দি, হাই কপাল।
আমি কাজ করবো।
তুমি অনেক কাজ করবা। দেখি তোমার মাকে কেমন ফান হয়েছে আজকে মা। হ্যাঁ, আমরা এখন কই যাব বলো?
Same, same.
Yes, you same same. তুমি আজকে কি করেছো বলো?
Apply করছি, ফান করছি।
আমরা এখন কই যাব বলো তো?
আমিও খাইছি না।
মিল্ক খাও নাই? একটু খেতে হয় মা, অত না, অল্প খেতে হয়।
Yeah.
আচ্ছা বাসায় গিয়ে খেও। আমরা এখন কই যাব বলো?
I shopping time.
Shopping time, yes, চলো। তারেক আসলে বার্থডে সেলিব্রেশন সেভাবে পছন্দ করে না আসলে।
Playground and shopping.
ও কেমন তো আমরা আসলে ওইভাবে বার্থডে সেলিব্রেশন না, আজকে 12টার দিকে 7 তারিখে তারেকের জন্মদিন। সো ছোট্ট একটা কাপ কেক নিব অ্যান্ড হয়তো বা ফ্লাওয়ার নিব, এভাবেই উদযাপন করবো ওর বার্থডে, নাথিং এলস। সো ও জানবে না, ওর জন্য সারপ্রাইজ নিব আর কি। তুবা তাবিদের জন্য পক্ষ থেকে ওকে সারপ্রাইজ দিব। আমাদের বাসায় কেক খাওয়া হয় না, মিষ্টি জাতীয় জিনিস খাওয়া হয় না।
KK! I'm Kaziman, okay?
হ্যাঁ, কেক কেক। সো 2 দিন পর তো তুবার জন্মদিন, তো তুবার জন্মদিনে বিশাল বড় জি আম্মু।
এটা আমার বার্থডে, এটা আমার বার্থডে। দেখি এটা আমার ফুল। হ্যাঁ, এটা আমার বার্থডে।
আচ্ছা
আপু jacket.
হ্যাঁ, তো তুবার জন্মদিনও কেক আসা হবে, বা বাসায় তো অবভিয়াসলি দিন কেক আনা হবে, কেক আসা না, কেক আনা হবে, sorry my mistake, slip of tongue. So ওই দিনও কেক আসবে, সো একদিন পরই। বাসায় কেক নর্মালি আমরা খুব দুঃখের সহিত জানাতে হয় যে ফেলে দিতে হয়, কিছু করার নাই। We are not cake lover, মিষ্টি লাভার। এনিওয়েজ এখন যাই, এ বাসার সামনেই দোকানে যেটা পাই সেটাই কিনে নিই। এতটুকুই আমার মোল্লার দৌড় মসজিদ পর্যন্তই আমার অবস্থা। ব্লুয়াটা যেতে পারতাম, বাট ফর সাম রিজন যেতে পারছি না, আমার আসলে শরীরটা খুব ভালো না।
Mommy, I gonna see. I'm going tired. I'm there. I'm tired. I'm tired.
তুবা লুক, বাবার জন্য কোন ফ্লাওয়ারটা নিবে দেখো তো? হোয়াইট ফ্লাওয়ার এইটা নিবে?
Ita.
হোয়াইট ফ্লাওয়ারটা নিলে ভালো হবে নাকি এইটা? Which one? কোনটা নিবে পাপার জন্য? এটা নিবে? Okay, thank you.
Mommy, I want this one.
Tuba তুমি কি নিয়েছো? এটা কি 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 জানি আল্লাহ।
That. Dama. It's nice, but
তুবা পাপাকে কিন্তু কিছু বলা যাবে না, it's a surprise. Okay okay, কিছু বলবা পাপাকে? No surprise. Okay হ্যাঁ না, হ্যাপি বার্থডে।
no surprise.
হিংসা হিংসা হিংসা। বলো তুবা, তুমি ফুদাও ফুদাও,
Thank you. ফুদা ফুদা হ্যাপি বার্থডে করো, আসো।
তুমি ফুদাও, ওঠো ওঠো ওঠো, তাবি তো ফু দিবে।
তামিম।
Happy birthday to you.
দাও।
Tabid যাও। Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday. বলো পাপা, একটু উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও, পাপা উমা দিয়ে দাও, মা ফু দিয়ে দাও।
Papa.
ইয়ে গুড জব তুবা। তাবিদ কেক কাটো তুবা। ইয়ে এখন খাবে তুবা, ফার্স্ট খাবে কেক।
বিসমিল্লাহ।
তাবিদকে খাওয়াই দাও।
তামিম বিসমিল্লাহ।
খাবে না সে, থাক, সে খাবে না, তুমি খাও।
না,
হুররে, তোমার বার্থডে আর 2 দিন পরে, একদিন পরে।
Where am I birthday?
এটা গরম গরম। দেখো দেখো, এনে দেখো।
তুবা বলো হ্যাপি বার্থডে পাপা।
Happy birthday, Papa.
Thank you,
তুমি এটা ফ্লাওয়ারটা পাপার জন্য এনেছো না বলো?
thank you, thank
হ্যাঁ, তুবা দিয়েছে পাপাকে।
Yeah, Mommy.
you.
I sparkly.
তুমি খাবে কেক? খাবে, খাও।
কেটে দিব।
আজকে তুবা নার্সারি থেকে যে তুবা নাকি এইটা সুন্দর করে ডেকোরেশন করেছে। তুবা এটা ডেকোরেশন করেছে। হ্যাঁ, ও বি কেয়ারফুল। খুব সুন্দর হয়েছে মা। তোমরা সবাই করেছো এরকম decoration? Oh wow, you are so creative, মাশাআল্লাহ। রামাদান মুবারক। ও
Papa বলছে
কি বলেছে?
Mubarak.
Ramadan মুবারক।
আর আমিও খাবো পরে।
চলো আমরা উপরে যাই। তুমি এটা নাও, এটা নিয়ে উপরে চলো, আমি কাপড় চোপড় নিয়ে যাই।
আমিও খাবো।